আপা বলতেই একসময় কেঁপে উঠত বাংলাদেশ। ঠিকই ধরেছেন, কথা বলছি শেখ হাসিনাকে নিয়ে। আপার হুকুম ছাড়া যেন বাংলাদেশ এক চুলও নড়ত না। সবাই আপা আপা বলে গলা ফাটাতো। কেউ বক্তব্য দিতে এলে আপা ও তার পরিবারকে নিয়ে 5 মিনিট তেল না দিলে নেতাদের গদি টিকে থাকা মুশকিল হয়ে যেত। আপার অনেক অহংকার ছিল, তার দেশ তার বাপের দেশ। প্রিয় দর্শক বলতে পারেন, ইসলামিক ভিডিওতে কেন আপার গল্প শোনাচ্ছেন? কারণ তো অবশ্যই আছে ভাই। আপা ও ফেরাউনের সাথে কিছু বিষয় মিল ছিল, তাই আজকের টপিকে আপাকে টানতে হলো। আপার অনেক অহংকার ছিল যে দেশ তার বাপের, তার কাছে দেশের কোনো মানুষকে গোনার টাইমই থাকতো না। কিন্তু আজ সে সব কিছু হারালো। একটি ভুলে শেষ হয়ে গেল তাদের পরিবারের 53 বছরের অর্জন। কিন্তু শেখ হাসিনা শেষের দিকে বুঝতে পারলেও তখন আর সময় ছিল না, ঠিক ফেরাউনের মতো। ফেরাউনও কিন্তু যখন নীলনদে ডুবে মরতে যাচ্ছিল তখন সে ঈমান আনতে চেয়েছিল, কিন্তু তাকে আর সেই সুযোগ দেওয়া হয়নি। আমরা 24-এ হাসিনার পতন দেখেছি, কিন্তু এবার ফেরাউনের পতন কিভাবে হলো তা জানতে ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করব। ফেরাউনের নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, যুগ যুগ ধরে প্রাচীন গণপ্রজাতন্ত্রী মিশরকে রাজত্ব করা শাসকদের নাম। ফারাও হিসাবে তারা পরিচিত। কিন্তু আমরা এতদিন ভুল জেনে এসেছি যে ফেরাউন একজন ব্যক্তির নাম। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়াত দিয়ে তার সমকালীন ফেরাউনকে তাওহীদ বা একত্ববাদের দাওয়াত দিতে পাঠিয়েছিলেন। সে ছিল অত্যন্ত দাম্ভিক ও অহংকারী, নিজেকে মিশরীয়দের প্রভু বা খোদা মনে করত। নাউজুবিল্লাহ। ফেরাউন নিজে অত্যন্ত দাম্ভিক ও অহংকারী হলেও তার স্ত্রী বিবি আসিয়া ছিলেন ভদ্র, শালীন, দয়ালু ও জ্ঞানী। অত্যাচারের ঘরে থেকেও তিনি ছিলেন মানবতাবাদী ও মানুষের হিতৈষী। যারা বিবি আসিয়া সম্পর্কে জানেন না তারা আই বাটনে বা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। কোরআনে বহু জায়গায় হজরত মুসা আলাহিস সাল্লামকে ফেরাউনের কাছে প্রেরণ, ফেরাউনের ঔদ্ধত্য ও জুলুম, মুসা আলাহিস সাল্লামের দাওয়াত ও সংগ্রামের ঘটনার বর্ণনা এসেছে। হজরত মুসা আলাহিস সাল্লামের সমকালীন ফেরাউনের প্রকৃত নাম নিয়ে মতভেদ রয়েছে। অনেকের মতে এই ফেরাউনের নাম ছিল রামেসিস। অনেকে বলেন নবুয়ত লাভের পর মুসা আলাহিস সাল্লাম যে ফেরাউনের মুখোমুখি হয়েছিলেন তার নাম ছিল মার্নেপতাহ। অনেকে আবার বলেন তার নাম ছিল ওয়ালিদ ইবনে মাসাব ইবনে রাইয়ান, যে প্রায় 40 বছর হায়াত পেয়েছিল। পবিত্র তুয়া উপত্যকায় মুসা আলাহিস সাল্লামের উপর ওহী নাজিল হয়, তাকে নবুয়ত ও মুজিজা দান করা হয় এবং তাকে নির্দেশ দেওয়া হয় আল্লাহর দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে যেতে এবং তাকে দিনের দাওয়াত দিতে। তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী ফেরাউনের কাছে যান, তাকে দিনের দাওয়াত দেন, কিন্তু ফেরাউন ঔদ্ধত্য দেখায়, নিজেকে খোদা দাবি করে। নাউজুবিল্লাহ। সময় দেওয়ার পরেও সে তার ঔদ্ধত্য ও জুলুম থেকে নিবৃত হননি, ঠিক হাসিনার মতো। কারণ হাসিনাকে প্রথম 6 দফা, পরে 9 দফা এবং একবারের শেষে তাকে 1 দফা দেওয়া হয়। সে যদি প্রথম ও দ্বিতীয়বারের দেওয়া দফা মেনে নিত তাহলে তাকে আজকে এই রাষ্ট্র ছেড়ে যেতে হতো না।
কিন্তু মানুষের যখন পতন ঘটে তখন সে পদে পদে ভুল করে, সেটা হাসিনা ও ফেরাউনের কার্যকলাপ দেখলেই বোঝা যায়। যাই হোক, চলুন মূল টপিকে। মুসা আলাহিসাল্লাম যখন বনি ইসরায়েল জাতিকে নিয়ে মিশর ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, তখনও ফেরাউন তাদেরকে ধাওয়া করে তাদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। মহান আল্লাহ তাআলা তার এই বেপরোয়া ঔদ্ধত্য ও জুলুম পছন্দ করেননি। তিনি ফেরাউনের তাড়া খেয়ে ছুটতে থাকা বনি ইসরায়েল জাতিকে লোহিত সাগর দুই ভাগ করে ফিলিস্তিনের দিকে চলে যাওয়ার রাস্তা করে দেন এবং ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মারেন। পবিত্র কোরআনের সূরা নাজিয়াতে মহান আল্লাহ বলেন, অর্থ, মুসার বৃত্তান্ত আপনার কাছে পৌঁছেছে কি? যখন তার রব তাকে পবিত্র উপত্যকায় ডেকে বলেছিলেন, ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমালঙ্ঘন করেছে। তাকে বলো তুমি পবিত্র হতে আগ্রহী কিনা, আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করো। সে মুসা তাকে মহা নিদর্শন দেখালো, কিন্তু সে মিথ্যারোপ করল এবং আল্লাহর বিরুদ্ধাচারণে সচেষ্ট হল। সে সকলকে সমবেত করল এবং সজোরে চিৎকার করে বলল, আমি তোমাদের সেরা রব। ফলে আল্লাহ তাকে পরকাল ও ইহকালে শাস্তি দিলেন। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। সূরা নাজিয়াত আয়াত 15 থেকে 26। পবিত্র কুরআনের সূরা ইউনুসে ফেরাউনকে ডুবিয়ে মারার ঘটনা বর্ণনা করে মহান আল্লাহ বলেন, অর্থ, আমি বনি ইসরায়েল বংশকে সাগর পার করে দিলাম আর ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদের পশ্চাদপসরণ করল। যখন তারা ডুবতে আরম্ভ করল তখন ফেরাউন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে তিনি ছাড়া কোনো মাবুদ নেই যার উপর ঈমান এনেছে বনি ইসরায়েল, আমিও তারই অনুগতদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, এখন একথা বলছো, অথচ তুমি ডুবতে শুরু করার পূর্ব মুহূর্ত পর্যন্ত নাফরমানি করেছিলে এবং পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলে। আজকের দিনে আমি শুধু তোমার দেহ রক্ষা করব যেন তা পরবর্তীদের জন্য নির্দেশন হতে পারে। নিঃসন্দেহে বহু মানুষ আমার নির্দেশনসমূহের ব্যাপারে উদাসীন। সূরা ইউনুস আয়াত 88 থেকে 92। এই ঘটনা ঘটেছিল 10 মহরম পবিত্র আশুরার দিন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিজ্ঞাসা করেন, এ দিনে কি ঘটেছিল যে তোমরা রোজা পালন করো? তারা বলে, এ দিনটি মহান দিন। এ দিনে মহান আল্লাহ মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের ফেরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতাস্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরা রোজা পালন করি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের তুলনায় আমি হলাম মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। কাজেই তিনি নিজেও এদিন সওম পালন করেছেন এবং এদিন সওম পালনের নির্দেশ দিয়েছেন। বুখারী 3397। তবে আশুরা রোজা দুটি রাখতে হয়। এই ছিল আজকের ঘটনা। শেখ হাসিনা এবং ফেরাউন এর মধ্যে বিশেষ কি মিল রয়েছে? যদি এই ভিডিও আপনার বিরোধিতা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন।